আমার ভোট আমি যাকে ইচ্ছে তারে দিব, যে যারে ভালো লাগে, যে সমাজ ভাবে চলতে পারে, শান্তি সুস্থভাবে দিতে পারে, জুলুম যাতে না করা পারে, যাতে সবাই করে পিনে আমরা খাইতে পারি, সেভাবে ভালো লাগে।
আচ্ছা, এই ভালোর তালিকায় আসলে কি কি মানে কি কি আছে আপনার কাছে?
যে কেউ চাঁদা চাবে না, কেউ জুলুম করবে না, নিজের মতো নিজে করবে, ওনার কাজ উনি আগে যাবে, সবার যাতে সবার প্রতিতে উনি জুলুম না করে, ওইভাবে উনি যাতে ভালো হয় ওনার যেমনি ওইভাবে করবে। যে আজকে আপনার এখন আইলাম, এই ভাই আইলো, ওই ভাই আইলো, ওই ভাই আইলো, ওরা তো আমাদের হবে না।
পছন্দের তালিকায় কেউ আছে কিনা
না, ওইরকম আছে, মানে আপনার আছে, বলা যাবে না।
এটা বলা যাবে না, সিক্রেট বিষয়।
হ্যাঁ, যারে আমার যখন ভালো লাগে তখনই গিয়া পাস করলে বলবো।
পাস করলে বলবেন যে আপনি তারে ভোট দিচ্ছেন, তখন তো সে জানতে পারলো না যে আপনি তারে ভোট দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, না, ওনার তো জানা দরকার নাই, উনি তো ফার্স্টে করবো, ওইরকম ব্যাপারটা।
মানে উনি জানুক আর না জানুক, আপনি তারে ভোট দিয়ে যদি জয়লাভ করে আপনার এটাই আপনার সার্থকতা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমার ইয়া, ওইটাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে আগামী নির্বাচনে আপনার প্রার্থী যাকে আপনি মানে মনে মনে ঠিক করে রেখেছেন, সে যদি জয়লাভ করে তার কাছ থেকে আপনি কি কি আশা করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ইনশাল্লাহ আশা করি উনি যে কাউরে এরকম করবে, জুলুম করবে, ওরকম কোনো প্রশ্ন আসে না, ওরকম মানে পরে দেখা যায়, মানে এরকম আমি আশা করি ইনশাল্লাহ উনি এটা করবে না।
আপনি কোন আসনের ভোটার?
আমি চোদ্দ আসনের ভোটার।
চোদ্দ আসনের ভোটার।
হ্যাঁ
চোদ্দ আসনে কে কে নির্বাচন করতেছেন আপনি জানেন?
হ্যাঁ জানি, তুলে ম্যাডাম করছে, আপনার ওই যে আরমান, ব্যারিস্টার আরমান উনি করছে, আর হইলো ওই ফুটবল মার্কা উনি করছে, আরো আছে দুই তিনজন আছে এরকম।
আচ্ছা, এদের মধ্যে আপনার পছন্দের প্রার্থী আছে?
হ্যাঁ, এদের মধ্যেই তো আমার আছে, এর বাইরে তো আর আমি যাব না।
এদের মধ্যে আপনার এবারে যাবেন।
না না, ওনাদের ভিতরেই একজনের দেবো ইনশাল্লাহ।
তাহলে এটা হচ্ছে আপনার প্রথম ভোট,
হ্যাঁ, এটাই আমার প্রথম ভোট।
মানে যৌবনের প্রথম ভোট।
হ্যাঁ, এটাই প্রথম ভোট, সুস্থ শান্তিতে দিতে পারবো ইনশাল্লাহ মনে হয়।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।